আমি প্রশান্ত হালদার। আরজি করে নারকীয় ঘটনা ঘটে যাওয়া নিয়ে আমার স্বরচিত গীতি কবিতা পাঠ করে শোনাচ্ছি। ন্যায়ের পাশে নেই প্রশাসন, কে কার বিচার করে? অভয়ার মান, অভয়ার প্রাণ হারিয়ে গেছে চিরতরে। ন্যায়ের পাশে নেই প্রশাসন, কে কার বিচার করে? দশের সুরক্ষা যাদের হাতে, তারাই হিংসায় মেতে। অনাচারে মানুষ কেঁদে মরে ন্যায় সুবিচার পেতে। দুষ্ট দমনে নেই তো শাসন, সাধু বেশে দোষী ঘোরে। অভয়ার মান, অভয়ার প্রাণ হারিয়ে গেছে চিরতরে। ন্যায়ের পাশে নেই প্রশাসন, কে কার বিচার করে? ঈশ্বরের পরে যার স্থান, সে তো ডাক্তার ভগবান। নিজের খুশি বিকিয়ে দিয়ে বাঁচায় মানুষের প্রাণ। নরপশুর দল হয় না, তাকে বাঁচতে দিল না। মায়ের কোল শূন্য করে অকালে গেল তিলোত্তমা। কত বোনকে হারাতে হবে অভাগা দেশে নির্বিচারে। অভয়ার মান, অভয়ার প্রাণ হারিয়ে গেছে চিরতরে। ন্যায়ের পাশে নেই প্রশাসন, কে কার বিচার করে? অভয়ার মান, অভয়ার প্রাণ হারিয়ে গেছে চিরতরে। ন্যায়ের পাশে নেই প্রশাসন, কে কার বিচার করে?